আচ্ছা
আর এই গাড়িটা আমার এতটুকু কনফিডেন্স আছে, কেউ যদি এসে দেখাইতে পারে যে আমার একটু চুল পরিমাণ খোলা আছে, আমি তার 5,000 না 10,000 টাকা দিয়ে দিব জরিমানা আমার তরফ থেকে।
আচ্ছা, জরিমানা। আচ্ছা, সো যারা কেয়ার 42 নোয়া কিনতে চান চলে আসবেন বিসমিল্লাহ কার সেন্টারে। প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইসটা চাচ্ছি আমরা মাত্র 9,50,000 টাকা।
9.50 আস্কিং,
জি আজকে এটার দাম দিতেছি আমি মাত্র যান 8,50,000, 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনাদের জন্য।
8,50,000 আস্কিং। আচ্ছা, আস্কিং। আজকে এই মুহূর্তে যে শোরুমে আসছি আমি, অনেকে একটু কম বাজেটের গাড়ি চায় রাইড শেয়ারিং এর জন্য। আজকের এই শোরুমে প্রচুর পরিমাণ রাইড শেয়ারিং এর গাড়ি আছে। AutoS 360 থেকে আপনারা বিসমিল্লাহ কার সেন্টারের গাড়িগুলো দেখবেন। এখন বিসমিল্লাহ কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশনের একদম পূর্ব পাশে 100 মিটার আসলেই হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টার। মাশাআল্লাহ, আজকে অনেক গাড়ি আছে বিসমিল্লাহ কার সেন্টারে। তো যে গাড়িগুলো আছে এই গাড়িগুলোর প্রাইস এবং বিস্তারিত নিয়ে কথা বলি। কথা বলতে আমার সাথে থাকবে বিসমিল্লাহ কার সেন্টার থেকে ইব্রাহিম। সো ইব্রাহিমের কাছ থেকে আজকে আমরা এই গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলবো। কম বাজেট বলতে আজকে সর্বনিম্ন কত বাজেটের গাড়ি আছে?
সর্বনিম্ন আমাদের কাছে 5,80,000 টাকা আছে এবং পার্সোনাল ইউজের জন্য সব থেকে ভালো গাড়ি হচ্ছে টয়োটা রাম, এবং তার পাশে আছে একটা প্রোবক্স, যেটা আপনি ভাড়াও চালাইতে পারবেন, অফিস আদালতেও চালাইতে পারবেন এবং আপনি চাইলে পার্সোনালও ইউজ করতে পারবেন।
এটা কিন্তু টু ডোর খোলার পরে পুরো গাড়িটাই খুলে যায়, একদম পুরো গাড়ি খুলে যাবে। আর ভিতরটা মাশাআল্লাহ খুব সুন্দর, বিস্কিট উডেন। কত মডেল এটা?
এটা হচ্ছে 2004-এর
4-এর মডেল, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন 2009।
4-এর 9। টয়োটা রাম থেকে আমরা শুরু করলাম, সিএনজি করা আছে।
জি,
সেক্ষেত্রে প্রাইসটা কেমন হবে?
তো এমনিতে নর্মালি তো আমরা 10.70 চাই, কিন্তু আপনার নাম বলে সাথে সাথে ডিসকাউন্ট 20,000, 10.5 আস্কিং।
তার মানে হচ্ছে 10.5 আস্কিং, 10.5, দামাদামির অপশন আছে।
চাইলে আপনারা এসে যেভাবে খুশি দেখেন, গাড়িতে কোনো প্রকার ত্রুটি নাই। গাড়িতে যদি কেউ বলে 1 টাকার খোলা কাটা আছে, সাথে সাথে 5,000 টাকা বোনাস।
আস্কিং হচ্ছে 10.5, দামাদামির অপশন আছে।
জি জি
প্রোবক্সটা সিলভার কালার,
জি, সিলভার কালার প্রোবক্স, এটা সিএনজি করা রয়েছে এবং এটা পার্সোনাল চলা গাড়ি। এটা আমরা কিনে আনছি যাতে প্রথম ইউজার থেকে কেনা আমার গাড়িটা। মডেল হচ্ছে 2003, 2007-এর রেজিস্ট্রেশন এবং এই গাড়িটার দাম চাচ্ছি আমরা মাত্র 6,30,000 টাকা।
6.30 আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
জি আস্কিং।
আর নেক্সট আমরা যে গাড়িটা দেখবো ভিজেল, হুন্ডা ভিজেল।
জি, হুন্ডাই ভেজেলটা হচ্ছে 2014-র মডেল এবং রেজিস্ট্রেশনটা হচ্ছে 2017।
হুন্ডা ভিজেলটা কত মডেল? 14-17।
জি, তোরা ব্যাকডালাটা খুলে দেখাই তো একটা হিউজ পরিমাণ একটা জায়গা পাইতেছেন, যেহেতু তেলের গাড়ি এটা কিন্তু হাইব্রিড না, এটা তেলের। আর এই আপনার কাভারের যে ইয়াটা, এটাও পাচ্ছেন কিন্তু।
তেলের গাড়ি। আচ্ছা, গাড়ির কালার আছে পাল কালার, তেলের গাড়ি, কন্ডিশন তো ভালো আছে।
জি, কন্ডিশন আলহামদুলিল্লাহ 100 100,
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
মাত্র 21,50,000।
21.50 আস্কিং।
জি
নেক্সট আরেকটা গাড়ি আছে মিৎসুবিশি গ্ল্যান্ড, গাড়িটার যে কালার, যে কন্ডিশন, মাশাআল্লাহ অল্প বাজেটের মধ্যে সুন্দর একটা গাড়ি।
জি,
এটা হচ্ছে black to black, interior outlooking total black, টায়ারগুলো নতুন আছে, ইন্টেরিয়র মাশাআল্লাহ অনেক জায়গা, লাক্সারিয়াস গাড়ি। এত সুন্দর একটা গাড়ি, যারা অল্প বাজেটের মধ্যে একটা লাক্সারিয়াস গাড়ি চাচ্ছেন। আর প্রাইস, মডেল, রেজিস্ট্রেশন যদি একটু বলো।
এটা হচ্ছে 2005-এর মডেল এবং রেজিস্ট্রেশনটাও কিন্তু 2005-এ।
আচ্ছা।
এবং এটার যে আপনার এটা যিনি ইউজ করছেন সে পার্সোনাল ইউজ করছেন, আমাদের পরিচিত এক বড় ভাই, সে ইউজ করছেন। এবং এটা 2000 সিসি, 2000 সিসির একটা লাক্সারিয়াস গাড়ি, যেটা অল্প বাজেটের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এরা দাম দিতেছে মাত্র যান 8,50,000, 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনাদের জন্য।
8,50,000 আস্কিং। আচ্ছা, আস্কিং, দামাদামির অপশন আছে।
জি, আস্কিং।
তারপরে আমরা এদিকে দুটো এইচইউভি গাড়ি দেখি এবং এক্স করোলা, জি করোলা তো আছে।
জি, যারা রাইড শেয়ার দিতে চান তাদের জন্য আমাদের কাছে বেস্ট গাড়িগুলার কালেকশন আছে আমার কাছে।
আচ্ছা, হুন্ডা এইচআরভি আছে, তারপর আছে নিশান এক্সট্রেইল।
নিশান এক্সট্রেইল।
দুটার মধ্যে কোনটার মডেল কত?
এটা হচ্ছে 2012-র মডেল, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2017 এবং এটা হচ্ছে 2004-এর মডেল। আর এটা রেজিস্ট্রেশনটা হচ্ছে আপনার 2005-এ। ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার কাজ কাম কিচ্ছু নাই।
সব রেডি আছে, পুরো গাড়ি রেডি আছে, নেওয়ার পরেই চালাতে পারবে, কোনো কাজ নেই।
হ্যাঁ, সব রেডি, ফুল গাড়ি রেডি, চালাতে পারবেন।
স্যার, নিশান এক্সট্রেইলে বাম্পার ইনস্টল করা আছে, ব্ল্যাক কালার, ইন্টেরিয়র ব্ল্যাক, তেলের গাড়ি।
আর জি জি, এক্সট্রাটার প্রাইস চাইতেছি আমরা 24।
প্রাইস কেমন হবে এটা? Asking price.
জি।
এটা ব্লুটা এইচআরভি
ব্লুটা এইচআরবির প্রাইসটা চাইতেছি আমরা মাত্র 7 লাখ টাকা।
7 লাখ, অপশন আছে, দামাদামির অপশন আছে।
জি, যে অপশন আছে,
এর মধ্যে সিলভার কালারের এলিয়ন, যেটা দিয়ে রাইড শেয়ারও করা যাবে, পার্সোনাল ইউজও করা যাবে, অথবা রেন্টিকারও ইউজ করা যাবে। কত মডেল এটা?
এটা হচ্ছে 2007-এর মডেল। এটা কিন্তু পুশ স্টার্ট, আপনার স্টার্টিং থেকে আপনার সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
25 স্টার। আচ্ছা, মিডিয়া কন্ট্রোল স্টিয়ারিং।
জি, Media control steering.
7-এর model, registration
রেজিস্ট্রেশনটা হচ্ছে 2011।
7-এর 11,
এটা CNG and octane.
CNG octane. আচ্ছা, এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস চাইতেছি আমরা মাত্র 18 লাখ টাকা।
18 আস্কিং প্রাইস।
জি।
এদিকে আমরা প্রোবক্স দেখলাম, টয়োটা রাম দেখলাম, হুন্ডা ভিজেল দেখলাম। এই গাড়িগুলো নিতে চলে আসবেন বিসমিল্লাহ কার সেন্টারে। বিসমিল্লাহ কার সেন্টার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে। নেক্সট আমরা যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে এই গাড়িটা মাত্র দেখলাম যে ক্লিন করা হলো।
হ্যাঁ, এটা মাত্র ক্লিন করা হয়েছে, আপনারা লাইভে আপনারা দেখাইছি।
আচ্ছা, আমি একটু ভিতরটা দেখাই গাড়িটার। মাশাআল্লাহ, biscuit wooden.
Hydraulic stop, seat power, গুডি fabrics.
আচ্ছা, গুটি ফেব্রিক্স, জি সুপিরিয়র প্রিমিয়াম, পিছনে ওয়াইপার আছে, গ্লাস ওয়াইপার আছে পিছনে, মোটামুটি ফুল লোডেড, জি সুপিরিয়র প্রিমিয়াম।
জি, সুপিরিয়র প্যাকেজের। জি জি,
প্রাইস কেমন হবে, মডেল কত?
এটার মডেল হচ্ছে 15, রেজিস্ট্রেশনও কিন্তু 15তেই, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছিল তখন। আর এটার প্রাইস চাইতেছি আমরা মাত্র 27 লাখ 50।
27.50 আস্কিং প্রাইস।
জি জি, না, এটা তেলের গাড়ি।
সিএনজি এলপিজি করা আছে, তেলের গাড়ি। নেক্সট আমরা এখানে দুইটা গাড়ি দেখি, একটা হচ্ছে প্রিমিও আর একটা হচ্ছে এক্সিও। প্রিমিওটা কত মডেল, এক্সিওটা কত মডেল?
প্রিমিওটা হচ্ছে 2007-এর মডেল, 7-এর নিউ শেপ এবং জি, পাল কালার এটা।
7-এর নিউ শেপ, পাল কালার।
আর এটা হচ্ছে 2014-তে রেজিস্ট্রেশন। এটার দাম চাইতেছি আমরা 18,90,000। আর আমার এই পাশে যেটা আছে এটা হচ্ছে টয়োটা এক্সিও নিউ শেপের 2013 মডেলের গাড়ি। এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2018। এটা কিন্তু তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, তেলের এক্সিও নিউ শেপের, ভেতরটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড বিস্কিট, সিটগুলো বিস্কিট কালার, কন্ডিশন আশা করি ভালো আছে। তেলের গাড়ি যেহেতু কন্ডিশন অবশ্যই ভালো হবে। টায়ারগুলোর কথা যদি বলি, প্রত্যেকটা টায়ার অ্যালয় আছে এবং নতুন টায়ার। এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস আমরা 17,80,000 চাইতেছি।
1780। এরপরে আমরা কোন গাড়ি দেখব?
এরপরে আমি একটা কম বাজেটের ভিতরে একটা, মানে যাদের ফ্যামিলিটা একটু বড়, একদম টপ নচ।
আমরা পিছনের লুকটা একটু দেখি, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই, টায়ারগুলো ভালো আছে। সিএনজি করা আছে নাকি?
হ্যাঁ, এটা সিএনজি করা, 100 লিটার।
100 লিটার সিএনজি করা আছে গাড়িটা। কত মডেল?
এটার মডেল হচ্ছে 2005-এর এবং রেজিস্ট্রেশনটা 2013-তে।
5-এর 13।
জি।
আচ্ছা
আর এই গাড়িটা আমার এতটুকু কনফিডেন্স আছে, কেউ যদি এসে দেখাইতে পারে যে আমার একটু চুল পরিমাণ খোলা আছে, আমি তার 5,000 না 10,000 টাকা দিয়ে দেবো জরিমানা আমার তরফ থেকে।
আচ্ছা, জরিমানা। আচ্ছা, সো যারা কেয়ার 42 নোয়া কিনতে চান চলে আসবেন বিসমিল্লাহ কার সেন্টারে। প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইসটা চাচ্ছি আমরা মাত্র 9,50,000 টাকা।
950 আস্কিং।
জি, আজকে।
আচ্ছা, আস্কিং। এরপরে আমরা কোন গাড়ি দেখবো?
এরপরে আমরা আর একটা গাড়ি দেখাবো যেটা আর কি অল্প বাজেটের ভিতরে আমাদের বয়সী ছেলেদের যা খুবই পছন্দের একটা গাড়ি। এটা আপনার কিট করা আছে, উপরে স্পয়লার লাগানো আছে দুইটা।
আচ্ছা, বডি কিট আছে, স্পয়লার আছে, কালার হচ্ছে সাদা, সিএনজি করা আছে, এলপিজি করা আছে, এলপিজি করা আছে, বডি কিট করা একটা গাড়ি।
জি। হ্যাঁ, এটা এলপিজি করা এবং চাকাগুলো কিন্তু চারোটা নতুন, 2 সপ্তাহের মতো হয়েছে চেঞ্জ করছি।
তো আচ্ছা, চারটে টায়ারই নতুন আছে। অল্প বাজেটের বলতে কেমন বাজেট হবে এটা?
অল্প বাজেট বলতে এটা আমরা চাইতাছি মাত্র 5,70,000 টাকা।
5,70,000 আস্কিং, আস্কিং 5,70,000।
জি, আজকে।
দামাদামির অপশন আছে। মোটামুটি অনেকগুলো গাড়ি দেখলাম আমরা বিসমিল্লাহ কার সেন্টার থেকে। তো এর মধ্যে যদি কোনো গাড়ি পছন্দ থাকে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন বিসমিল্লাহ কার সেন্টার থেকে। আপনার কোন গাড়ি পছন্দ এই বিষয়ে একটু কমেন্ট করে জানাবেন। AutoS 360 ছিলাম বিসমিল্লাহ কার সেন্টারের সাথে, ছিল বিসমিল্লাহ কার সেন্টার থেকে ইব্রাহিম। অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনার পছন্দের গাড়িটা সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর AutoS 360 নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা ছিলেন পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন ইব্রাহিম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।